বর্তমান সময়ে নতুন জনপ্রিয় জুটি খাইরুল বাশার ও সাবিলা নূর। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটকটি হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম কুমিরের দরজা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা খাইরুল বাশার ও অভিনেত্রী সাবিলা নূর। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মারুফ হোসেন সজীব। এই নাটকটি খুব শীঘ্রই ঈদে রাঙ্গন এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই রাঙ্গন এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।